নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা এখন দেখতে আছো Apu and Madhu vlog. তো দেখো সকাল সকাল আমি বইয়া গেছি কি মানে পুজোর জোগাড় যন্ত্র করতেছি। তোমরা অবশ্যই দেখে বুঝতে আছো যে আমি কিছু পূজার লাগিয়ে রেডি করতেছি। হ্যাঁ ঠিকই, আজকে সকাল সকাল মানে সবকিছু রেডি করতেছি। একে তো বৃষ্টি, আর আজকে হয়েছে মনসা পুজো। তো সকালে ভোর পাঁচটায় উঠছি, ঘড়ি কাটা পাঁচটা। তো পাঁচটার সময় উঠতে সেরে সবকিছু, যেহেতু ঠাকুর কইছে যে মানে নটার ভিতরে আয় পড়বো, তো তার মধ্যে লাগছে হচ্ছে বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে পূজার জোগাড় যন্ত্র মোটামুটি করছি, ফুল টুল যা পাইছি যেমন পাইছি আনছি। তারপরে আবার আমার মেজো দেওর গেছে ফুল আনতে, মানে সবসময় মেজো দেওরে আনে বেশি করে, অনেক অনেক ফুল আনে। তো বৃষ্টির মধ্যেও তারা গেছে গা পূজার ফুল আনতো। তো এডি আমি আর মা কিছু জোগাড় যন্ত্র করলাম, তো রেডি করতেছি। ইডি টুকটাক যা ফুল পাইছি ইডি দিয়ে পূজা টুজা করলাম, মানে ঘরের পূজাটাও দিলাম, তো ঠাকুরের সামনে মনসা পূজার জিনিসটাও কিছু দিছি। তো এরপরে মেজদা আবার ফুল আনতে গেছে, তো তারপরে আনলে আবার অনেক সুন্দর করে আরো তারও দিব। তো দেখো আমরা দুনো যাই মিললে একদম পিটপাট করে রেডি করে দিছি, তারপরে দেখাবো।
কি করতেছ?
সাজুগুজু করতেছি, সবকিছু রেডি করে লাইছি।
হুম।
তো এখনো পর্যন্ত মানে ঠাকুর আইসে না, ঠাকুর মশাই আইসে না, সব রেডি টেডি হয়ে গেছে গা। তো একটু নিজেও রেডি হইতাছি আর কি।
ঠাকুর মশাই আইতে আইতে কটা বাজবো?
ঠাকুর মশাই আইতে আইতে আই পড়বো, আমি এখন এখানে যাইতে হইব।
টাইম কটায় দিছে?
টাইম দিছে দশটায়, এখন তো বাজে বারোটা প্রায় বাজ যাই মনে। তো ঠাকুর অন্য আইসে না, কিন্তু একটা জিনিস দিতে হইব, দুধ কলা দিতে হয় মানে এই পূজাতে।
আচ্ছা।
তো এখন বাড়ির মধ্যে নাই, একজন বাড়ি যেতে আসি আনতাম, তো তোমরাও দেখাই দিই।
ও আচ্ছা, ওকে ওকে।
দেখো না আমার গলার মধ্যে কি অবস্থা।
এটা কি হইলো?
এডি ওই কালকে পিঁপড়া একটা কামড়াইছে, বড় পিঁপড়া একটা, চুন দিয়ে দিয়েছিলাম বিষে, যাতে মানে পিঁপড়ার বিষটা টাইম নেয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
দেখো কেমন লাগে, সুন্দর লাগে
হ্যাঁ ঠিকই লাগতেছে, সুন্দরই লাগতেছে। হুম।
মাথা টাচতাম আর কি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, করো। হ্যাঁ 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 ঠিক আছে, একদম ঠিক আছে, অ্যাকুরেট আছে।
তো এদিকে দেখো মেজোদর ফুল আনার পরে কতটি ফুল দিয়ে সেটা সুন্দর করে সাজাচ্ছি। তো আর এদিকে ঠাকুর মশাই আয়া পড়ছে। বাস আমার দেখো পুজো রেডি করছে যে কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা যে কেমন হয়েছে। তো ঠাকুরও আয়া পড়ছে, আর কোনো সমস্যা নাই। কিন্তু এখন বাজে ঘড়িতে প্রায় দেড়টার থেকে আরো অনেক মানে প্রায় পৌনে দুইটার কাছাকাছি বাজে, তারপরে যাই ঠাকুর আইছে।
দণ্ডবদনং লম্বোদর প্রসন্নমগ্ধগন্ধলুপ্ত লালনন্দাঘাত বিদায়কর সুন্দর শিবাকরণ নন্দ সরস্বতী শক্তিপদং কমদম পদ্মং বিনাশকম বিনাশকম নম নম মনসা দুর্গা পূজামহং করিষ্যামি। পদ্মং নম দিব্যায় নমঃ। গীতার্থং নমঃ মনসা দিব্যায় নমঃ। পুষ্প শ্রী মনসা দিব্যায় নমঃ।
মনসা পূজার মধ্যে আমরা আগের থেকেই নিয়ম যে হাঁস বলি দিতে হয়, তো হাঁসটা মায়ের কাছে আইনে সেটা পূজা দিতে হয়, তারপরে এটারে বলি দেবো মা। এখন বলি দেবো, সবাই যাইতে আছে লাইন ধরে, পূজা শেষ হয়েছে। ও ফাতাটার মধ্যে রেখে দিতে হবে। তোরাও যাবি?
পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্বরেত পুণ্ডরীকাক্ষ সভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি।
বাবা, দুটা তো মানে ঠাকুরের সামনে প্রার্থনা করতেছে যে এলে পাঁচ মিনিট হয়ে গেছে না মাসি?
হ্যাঁ, বিদ্যা দিব, বুদ্ধি দিব, দুষ্টামি দিও না।
তোমার তুমি কেন ভাত হয়েছে, তুমিও করো।
তুমি করছো না? হ্যাঁ, করে লিছো?
বাহ, কে কিতা কইছ?
কিছু না, আমরা খেতাম না তো,
দুজনে কি দুজনে কি যুক্তি করে আনি কইছ? হ্যাঁ, মানে কিতা কইছ কইতি না আমরা রে। আচ্ছা ঠিক আছে, মানে দুজনে প্ল্যান করে আনি ভগবানের কাছে কইছ। তুমি তো বাপ, তুমি তো করছো না, কইছে না? না তাই তো কইছে, করছে। প্রসাদ এখন না, প্রসাদ রাত্রেবেলা, রাত্রেবেলা, রাত্রেবেলা। হ্যাঁ, তো দেখো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে, পূজা টুজা দিছি, কিন্তু প্রসাদটা এখনো ভাঙা হয়েছে না। এটা আমরা সবসময় নিয়ম সন্ধ্যার সময় ভাঙি। তো এখন তো রান্না রান্না হইতাছে, মানে মানে হাঁসের মাংস রান্না হইতাছে। তোমরা তো সবকিছুই জানো, তো আর কিছু কই না। তো দেখো রান্না কে স্পেশাল রাঁধুনি।
আমার তো রান্না খুব স্বাদ।
স্যার দেখি কালারটা কেমন হইতাছে, এখনো মানে হয়েছে না, হওয়ার আগেই তো অপূর্ব কালার আয় হচ্ছে। বাবা সেরা।
ওলে এরপরে খাইও।
সবাই কইতাছে ফরে আইয়া কেমনে এত ভালো রাঁধতে পারে। যাই হোক, আমরা এখন বাতিল হইছি, বাতিল না রেস্ট আছি, রেস্টে আছি না। আমরা তো রান্না স্বাদ না করতে করতে তারা তো রিমা যদি বেশি স্বাদ হয় তাহলে তারা ভালো, আমরা বইয়া বইয়া খামো। রান্না টান্না হয়ে গেল। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, সবাই আগে কচি কাচারিরে দিচ্ছি। দেখো এখানে দুজন তিনজন চারজন সবাই মিললে বইছে। তো তারা খাইয়া সারলে তারপরে আমরা এবার মানে পরিবারের সবাই, তো এখন সবাই লেগে মোটামুটি প্লেট সাজায় লই আইছি। এখন সবাই আউনের অপেক্ষা। তো সবাই আইলে তারপরে দেখবা যে আমরা এক পরিবারের মধ্যে সবাই হাসি খুশি ভাবে কিভাবে থাকি, কয়জন থাকি। আজকের এই ভিডিওতে তোমরা সবাই দেখবা। দেখো প্রসাদ পূজা পূজা টুজা শেষ করার পরে যে প্রসাদ খাওয়ার আনন্দটা, এটাই সবচাইতে ভালো লাগে। দেখো এখানে তারা তিন ভাই বোন বসে যে খুব সুন্দর করে তারা খাইতেছে, আরেকজন আছে এটাও আইতাছে। তো ওই দেখো তিনজন তিন ভাই বোন বসে। আর এই দেখো এখন তোমরা আমি সব কিছু ঘুরে ঘুরে দেখাইতেছি, এইজন ছাড়া এইজন ছাড়া আর এদিকে যারা আছে দেখো সবাই এসে আমরা এক পরিবারের লোক সবাই আছি। তো আমি ক্যামেরার পিছনে আছি, তো রিমা এখনো আইতাছে, রিমা বাদ। তো দেখো আমরা পরিবারের মধ্যে আমরা এই ঘরের মধ্যে সবাই কিভাবে মিলামিশা থাকি। কিন্তু আমরা মানে সবাই হয় ছোট পরিবার সুখী পরিবার, কিন্তু আমরা অনেক বড় পরিবার কিন্তু সুখী পরিবার। তো তোমরা এটা দেখেই বুঝতে পারছো যে সবকিছুই মানে ভিডিওর মধ্যে আজকে আমি দেখাইছি। সবসময় তো সবাই একত্রিত হয় না, তো সবাই দেখাইতেও পারি না। তো এখানে সবাই একসঙ্গে আছে, তো এটাই আজকে তোমরা সঙ্গে শেয়ার করছি যে দেখো আমি আবার দেখাইতেছি ফ্রন্ট ক্যামেরা দিয়া, যে এতক্ষণ তো আমি আসিলাম না, এতক্ষণ আমি ক্যামেরার পিছনে আসিলাম।
তোমরা লেগে প্রসাদ খাইতাম বইয়া রইছি কিতা? হ্যাঁ, সন্ধ্যা হইয়া গেছে, রাত্র হইয়া গেছে, প্রসাদ খামো কোন সময়? তাড়াতাড়ি আয়ো, আর নাহলে একলা খাই ঘুমাই থাকবো। তাড়াতাড়ি আয়ো আয়ো, খা খা।
শুনি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এই দেখো তারারে কি সুন্দর করে দিতালে বড়া, তারারে কি সুন্দর করে প্লেটে দিছি, আর আমার লাগে কি অবস্থা দেখো। বলছি দাঁড়াও, না আমি কেন বই।
এইখানে এখানে আইতা না।
তো দেখো বন্ধুরা সবাইরে দিয়া এবার আমি বইছি খাইতাম। তো আমার প্রসাদ খাওয়া শেষ হয়ে যাইতেছে তোমরা সঙ্গে কথা কইতে কইতে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে। আমার পরিবারটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আজকের মতো টাটা, বাই বাই।